আসসালামু আলাইকুম। আজ তৈরি করব তেলের পিঠা। আজকের রেসিপিটা খুবই সহজ আর কমন একটা রেসিপি। আজকে আমি কাঁঠালের তেলের পিঠা তৈরি করে দেখাবো। গোলাটা ঠিকঠাক মতো না হলে আমাদের অনেকের পিঠায় কিন্তু ফুলকো হয় না বা ফুলে না। কিভাবে ফুলকো তেলের পিঠা তৈরি করা যায় আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিটিও ভালো লাগবে। আমি এখানে দুই কাপ পাকা কাঁঠাল নিয়েছি। এবার কাঁঠালের বিচিগুলো আলাদা করে নিব। এভাবে হাত দিয়ে চাপ দিলেই দেখবেন খুব সহজে বিচিগুলো আলাদা হয়ে যাবে। এখানে আমি একটা স্ট্রেনার নিয়েছি। এবার ঘষে ঘষে রসটা বের করে নিব। এভাবে করে একটু ঘষে নিলেই দেখবেন খুব সহজেই রসটা বের হয়ে যাবে। পিঠা তৈরি করার জন্য একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়া আর সাথে নিচ্ছি এক কাপ ময়দা, আরও দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। তো আমি এখানে কিন্তু দেড় কাপ চালের গুঁড়ার সাথে এক কাপ ময়দা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি চিনি এক কাপ, সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার কাঁঠালের যে রসটা বের করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আমি এখানে এক কাপের মতো দিয়ে দিচ্ছি কাঁঠালের রস। এবার হাত দিয়ে একটু মেখে নিব। এবার কুসুম গরম পানি দিয়ে একটি স্মুথ গোলা তৈরি করতে হবে। আর এখানে কিন্তু একেবারে পানিটা দেয়া যাবে না, আস্তে আস্তে করে দিতে হবে আর গোলাটাকে তৈরি করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে। পিঠাটা ফুলকো হবে কি না এটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে এই গোলাটা পারফেক্টভাবে তৈরি করার উপর। এই গোলাটাকে হাত দিয়ে যত ভালোভাবে মথে নিতে পারবেন আপনার পিঠাটা কিন্তু ততই সুন্দর আর ফুলকো হবে। আমি আট থেকে নয় মিনিটের মতো এভাবে মথে নিয়েছি। তেলের পিঠার গোলাটা কিন্তু খুব বেশি পাতলা কিংবা খুব বেশি ঘন হবে না, এভাবে উপর থেকে ছাড়লে দেখবেন কয়েক সেকেন্ড ভেসে থাকার পরে মিলিয়ে যাবে। আর এভাবে হলে বুঝতে হবে আপনার গোলাটা একদম পারফেক্ট আছে। তো আমার এখানে গোলাটা তৈরি হয়ে গেছে। এবার চুলায় ভাজতে চলে যাব। একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি এর উপরে দিয়েছি একটি বাটার ঢাকনা। এতে করে যেটা হবে, সবগুলো পিঠা দেখতে একই সাইজের হবে। উপরে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়েছি, এতে করে পিঠাটা নিচে লেগে যাবে না। এবার এর মধ্যে আমি এক চামচ গোলা দিয়ে দিয়েছি। যদি ব্যাটারটা ঠিকঠাক মতো থাকে তাহলে দেখবেন এমনিতেই পিঠাটা ফুলে উপরে চলে আসবে। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। দুটো পাশই যখন ভাজা হয়ে যাবে তখন তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আমি আরও একটি পিঠা ভেজে দেখাচ্ছি। আর যেহেতু পিঠাটা কাঁঠাল দিয়ে তৈরি, তাই খুব দ্রুত কিন্তু কালার চলে আসে। তাই চুলার আঁচটা কিন্তু লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে তৈরি করে নিতে হবে। পিঠাগুলো কিন্তু আমার খুব সুন্দর ফুলে উঠেছে। তো আমি এভাবে করে সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। খুবই সহজ রেসিপিতে আজকে এই কাঁঠালের রস দিয়ে পোয়া পিঠাটা শেয়ার করেছি। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। তো আমার পিঠাটা কতটা পারফেক্ট আর সুন্দর হয়েছে একটা পিঠা ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন, বাহিরটা যেমন সুন্দর হয়েছে, ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এভাবে হলে বুঝতে হবে যে আপনার পিঠাটা একদম ঠিক আছে। খুবই সহজ রেসিপিতে আজকের এই কাঁঠালের রস দিয়ে পোয়া পিঠাটা শেয়ার করেছি। আশা করি সবার ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।